Hello friends, welcome back to my channel. আমি মধুমিতা। আজ জন্মাষ্টমী, সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। গোপুসোনাদের এবং রাধাকৃষ্ণ লক্ষ্মীনারায়ণকে সকলকে কিন্তু সাজানো হয়ে গেছে নতুন পোশাকে। আমার দায়িত্ব ছিল ভোগের, এখানে করব তালের বড়া। তালের পাল্পটার মধ্যে আমি কিন্তু নারকেল কোড়া, ময়দা, সুজি, চিনি দিয়ে যা যা দিতে হয় তাই তাই দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু এই প্রথমবার তালের বড়া করছি, আগেরবার মা করেছিল, এবার কিন্তু বললাম আমিই করব। আর এইখানে দেখেছো গামলার মধ্যে তালটা কিন্তু রয়েছে, আর এইদিকে কড়াইতে কিন্তু বসিয়ে দিয়েছি তালের বড়া। আর তালের বড়াটা হতে হতেই তারপরেই করব কিন্তু সুজি। এখানে ঘি দিয়ে আমি কিন্তু সুজিটা ভেজে নিচ্ছি। এত হুটোপাটা ছিল কি বলবো, আর রান্নাঘরের অবস্থা এইরকম। আর এইখানে হচ্ছে আলু সেদ্ধ বসিয়েছি, আলুর দম হবে বলে। আর ওদিকে তো সমস্ত চিনি টিনি রয়েছে। আর এদিকে মালপোয়া করবো বলে কিন্তু আমি সুজিটা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এইখানে সমস্ত সবজি রয়েছে, ভাজাভুজি করবোগুলো সেইগুলো। আর এই যে এদিকে ততক্ষণে কিন্তু আমার সুজিটা একটু তলায় লাল লাল মতো হয়ে গেছে, তবে খুব একটা লাল হয়নি। তারপর করব সিমুই। সিমুইয়ের জন্য আমি এখানে ঘি দিলাম। আর সিমুইটা যেহেতু ভাজাই ছিল, লাচ্ছা সিমুই এনেছিল, তাই জন্য খুব একটা ভাজার প্রয়োজন পড়েনি। আমি কিন্তু এখানে ঘি দিয়ে অল্প একটু নেড়ে তারপর কিন্তু দুধ দিয়ে দিলাম। তারপরে কাজু কিশমিশ আর ওপর থেকে চিনি দিয়েও কিন্তু নামিয়ে দিলাম। বেশিক্ষণ হতে কিন্তু সিমুইটা সময় নেয়নি। তারপর অনেক কিছু রান্না করতে হবে, পাঁচ রকমের ভাজা করব, আলুর দম করব, লুচি করব, মালপোয়া করব। জানি না কখন করে উঠবো, ঠাকুরমশাই তো বলেছে একটা সময় আসবে, সব কিছু রেডি করতে পারবো কি না এটাই কথা। তারপর কিন্তু আমার একটা প্ল্যান ছিল তালের ক্ষীর বানানোর। তালের ক্ষীরটা আমি এই কদিন ধরে ইউটিউবে খুব দেখতে পাচ্ছি, তাই আমারও শখ জেগেছে, আমিও কিন্তু গোপুসোনার জন্য তালের ক্ষীর বানাবো। এখানে দুধটা একটু গরম করে নিলাম, তার মধ্যে একটু কিন্তু গুঁড়ো দুধও মিক্সড করে দিলাম। গুঁড়ো দুধটা দিয়ে নেড়ে চেড়ে খানিকটা রেখে দিলাম। আর ওই কড়াইতে কিন্তু আমি তালটা বসিয়ে দিয়েছি। তালটাই একটু শুকিয়ে নেব, দেখছিলাম যে তালটা শুকিয়ে নিলে যে জলটা থাকে সেটা কিন্তু টেনে নেবে। আর তারপর দুধের মধ্যে কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে গলে যাওয়ার পর তারপরে কিন্তু আমি একটু ঘিও দিয়ে নেবো। ঘি দিলে বেশ একটু স্বাদটা ভালো হয়। তারপরে কিন্তু একটু নারকোল কোড়াও দিয়েছিলাম কিন্তু এর মধ্যে। প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে, তাই কিন্তু একটু ভয় ভয় করছিলাম, তবে খুব একটা খারাপ হয়নি। আর ওই দুধের মধ্যে কালো মতন ওটা কিন্তু নারকেল ছোবড়ার কালো একটা অংশ। তারপর তালটা যে শুকিয়ে রেখেছিলাম ওই তালটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর তালটা দেওয়ার পর যখন একটু শুকিয়েছিল এত ছিটকাচ্ছিল, জানি না কেন, তোমরা যারা করেছো বলো তো এরকম ছিটকায় কি? আর এই দেখো একদম অনেকক্ষণ পনেরো মিনিট নাড়ার পর কিন্তু এরকম শুকনো হয়ে গেছে, শুকনো শুকনো। এবার কিন্তু নামিয়ে দেবো। আর এইদিকে কিন্তু আমি আলুর দম বসিয়ে দিয়েছি। আলুর দমটা একদম নিরামিষভাবে করেছি, একটুখানি আদা কুচি দিয়ে আর একটা আলুর দম মশলা দিয়ে করেছি। আর এইদিকে কিন্তু মালপোয়া বসিয়েছি, খানিকটা মালপোয়া এদিকে আমার কিন্তু ভাজাও হয়ে গিয়েছে। তারপর কিন্তু ঠাকুরকে বসানো হয়ে গিয়েছে, গোপালকে স্নান করে নতুন জামা পরে বসানো হয়ে গিয়েছে, ঘট প্রতিষ্ঠাও হয়ে গিয়েছে। আর এইদিকে কিন্তু ভোগ প্রসাদ আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তালের বড়া করেছি, পাঁচ রকমের ভাজা, সুজি, সিমুই, আলুর দম, তারপর তালের ক্ষীর, মালপোয়া, আর এদিকে আট রকমের মিষ্টি, কেক, লজেন্স, বিস্কিট, মাখন, মিছরি, ননি, আর এদিকে তো পান্তুয়া তো ছিলই। তার সাথে এই যে ঠাকুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই যে টুনি দিয়ে সাজানো হয়েছে, আর কি সুন্দর লাগছে না। আর এইদিকে কিন্তু গোপালের শয়ন দেওয়ার যে বিছানাটা, সেই বিছানাটাও রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রসাদগুলো দেওয়া হবে। আমি ততক্ষণ খই মুড় চিড়ে মুরগিটাই সাজিয়ে নিই। এখানে চিড়েটা দিলাম, আমি কিন্তু মুরগিটা খুঁজেই পাচ্ছিলাম না কোথায় যে রেখেছিলাম, মানে এত জিনিসপত্র এদিক ওদিক হয়ে গেছে তার জন্য খুঁজেই পাচ্ছিলাম না, পরে কিন্তু খুঁজে পেয়েছিলাম। এবার মোয়াগুলো, চিড়ের নাড়ু, মুড়ি, তারপরে হচ্ছে নারকেলের নাড়ু, তিলের নাড়ু, মোয়া, সমস্ত কিছু কিন্তু এই গামলাটার মধ্যে দিয়ে দিয়েছি। আর বাতাসাও দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে কিন্তু এবার সাজিয়ে রেখে দেবো। এত হুটোপাটা করছিলাম সেদিন, মানে টাইমটা এত শর্ট টাইমের মধ্যে হয়ে গিয়েছে। ঠাকুরমশাই যেহেতু বলেছে একটা সময় আসবে, তাই জন্য সমস্ত কিছু কিন্তু একটার মধ্যে রেডি করতে হবে। মা ওদিকে ঠাকুরকে সাজাচ্ছে, সমস্ত নতুন জামা পরে সেদিকেও সাজাতে অনেকটা সময় লাগে। আর এদিকে ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, তারপরে আমসত্ত্ব আর একটু খেজুর, খেজুরগুলো দিয়ে এইগুলো থালাগুলো আমি খানিকটা রেডি করে দিচ্ছি। তারপর কিন্তু হবে দুব্বো, মানে ফুলের ডালাটা সাজানো। ফুলের থালাটা সাজাতেও কিন্তু অনেকটা সময় লাগে। এখানে দুব্বগুলো সমস্ত একটা একটা করে বেছে নিচ্ছিলাম, আর মা একটা করে ঠাকুর ওই দিক থেকে এনে এদিকে সাজিয়ে সাজিয়ে রাখছিল। আর এই যে একটা যে পালকটা কিনে এনেছিলাম, সেই পালকটাও কিন্তু গোপু সোনার মাথায় গুঁজে দিয়েছে মা। তারপরে এই যে থালা মোটামুটি আমার ফুলের থালা সাজানো রেডি হয়ে গেছে। আর তুলসী পাতাগুলো একটা একটা করে বেছে রাখছিলাম, বেলপাতা, ফুল আর একটু আতপ চাল, হর্তুকি, সুপুরি, সমস্ত কিছু যা যা লাগে সেগুলো কিন্তু একটা একটা করে সাজিয়ে আমি কিন্তু এখানে রেখে দিলাম। আর মায়ের ওদিকে ঠাকুর সাজানোও হয়ে গিয়েছে। এই যে মা এদিকে ঠাকুর সাজাচ্ছে, মোটামুটি হয়ে গিয়েছে আর কি, আর একটুখানি বাকি আছে। তখন প্রায় সাড়ে বারোটা মতন বেজেও গিয়েছে। ঠাকুরমশাই আসবে। এদিকে আমার লুচিও কিন্তু ভাজা হয়নি, লুচিটা ভাজতে ভাজতেই কিন্তু অর্ধেক ভেজে কিন্তু আমি চলে এসেছি। আর এদিকে কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই পুজোয় বসে গিয়েছে, কারণ যেটুকুনি যা জোগাড় করতে পেরেছি এর মধ্যে হচ্ছে বাদ বাকি লুচিটা পরে প্রসাদে আমি ভেজে দিয়ে দেবো। এত কিছু রান্না একা হাতে সামলে করে কি মানে হুটোপাটা আর কি, আর কিছুই না। এদিকে পাঁপড়ও ভেজে নিয়েছি। গোপুসোনার কিন্তু পাঁপড় খেতেও অনেক ভালো লাগে। ক্ষীর ক্ষীর মাখন, ননি যা যা পেরেছি যেটুকুনি জোগাড় করা হয়েছে সবাই মিলে সেইটুকুনি কিন্তু দেওয়া হয়ে গেছে গোপুসোনার জন্য। গোপুসোনার হ্যাপি বার্থডেতে কিন্তু কেকও দেওয়া হয়ে।
ভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণं বিপ্রা চারুচন্দ্রনাথং।
এবার ঠাকুরমশাই নারায়ণকে অভিষেক করে নিচ্ছেন। স্নান করানো দুধ, গঙ্গা জল যা যা লাগে তুলসী পাতা দিয়ে নারায়ণকে কিন্তু অভিষেক করে নারায়ণ প্রতিষ্ঠা হবে, তারপরে কিন্তু পুজো শুরু হবে।
পাতু স ভূমি সর্বৃত্তমিত্তাত্তোত্তিষ্ঠাদশঙ্গুলং পূর্ববিশ্বাসং ভূর্ভুবসং পাতু চন্দনাতং নারায়ণায় ব্রহ্মাণায় সংদেবায় হরি।
এরপর থেকে কিন্তু আমি এইভাবেই জন্মাষ্টমী পালন করি। বিয়ের আগে সম্পূর্ণ অন্যরকম ছিল। আমাদের বাড়িতে কোনো প্রতিষ্ঠিত গোপাল ছিল না, কিন্তু আমাদের নারায়ণগড়ে প্রত্যেক বছর কিন্তু জন্মাষ্টমী পালন করা হতো। সন্ধেবেলায় তালের ফুরুলি ভাজা, তখন সেই উনুনে ভাজা হতো ফুরুলি, আর তারপরে কিন্তু সেই শশার নাভি কাটা দিয়ে পুজো শুরু হতো। এইভাবেই কিন্তু আগের দিনগুলো ছিল। তারপরে ছিল সামচাঁদ বাড়িতে পরের দিন নন্দোৎসব, কাদা মেখে ফল কুড়ানো সেই এক আলাদাই দিন ছিল। এত কাদা মাখা হতো, তার সাথে কিন্তু গোবর খেলাও হতো। কাদা গোবর হলুদ জল দিয়ে পুরো কিন্তু স্নান করে যেত সবাই। তারপর বাচ্চাদের হাতে হাতে তালের ফুরুলি লজেন্স দিয়ে কিন্তু নন্দোৎসবটা শেষ হতো। নন্দোৎসবের দিন কিন্তু আমরা কোনো মতেই স্কুলে যাব না, আগে থেকেই কিন্তু মায়ের সাথে ডিল করা থাকতো। নন্দোৎসব মানে স্কুলের ছুটি। সেদিন অফিসিয়ালি কিন্তু ছুটি ছিল না, কিন্তু মায়ের কাছ থেকে ছুটিটা কিন্তু আমরা আদায় করেই নিতাম। তারপরে এইদিকে কিন্তু আমাদের পুজো মোটামুটি শেষের পথে, অঞ্জলিও হয়ে গিয়েছে। এইদিকে হচ্ছে আরতি। আর এই যে সমস্ত ভোগ পুজো তো হয়ে গেছে, তারপরেই কিন্তু মেন আকর্ষণ হচ্ছে প্রসাদ খাওয়া। প্রসাদের লুচি সুজি তালের বড়া, সে তো আলাদাই স্বাদ। তারপরে কিন্তু প্রসাদ অল্প একটু খেয়ে কিন্তু আমি ওপরে চলে গেছিলাম মেজো কাকিমাদের ঘরে পুজো দেখতে। একই ঠাকুরমশাই দুই ঘরেই পুজো করবে। আমি ঠাকুরমশাইয়ের প্রসাদ কিছুটা গুছিয়ে দিয়ে ওপরে গিয়েছি। আর এখানে কিন্তু গোপাল রাধাকৃষ্ণ সবই আছে, এখানে ঠাকুরমশাই পুজো করছে। ওপরে খানিকটা পুজো দেখে তারপরে কিন্তু নিচে আসতে হবে, কারণ অর্ধেক লুচি কিন্তু ভাজতে হবে, প্রসাদ প্রত্যেক বাড়ি বাড়ি দিতে হবে, তো সেই জন্য। মেজো কাকিমার কিন্তু দুখানা গোপাল, একটা বড় গোপাল ছোট গোপাল, তার সাথে তো রাধাকৃষ্ণই আছে। এই যে বড় গোপাল কি মিষ্টি লাগছে না, আর এই যে হচ্ছে রাধাকৃষ্ণ, আর এই যে কৃষ্ণ এদিকে, আর লক্ষ্মীনারায়ণ তো এদিকে আছে। তারপর রাত্রি হয়ে গেছে, এবার কিন্তু গোপালকে শয়ন দেওয়ার পালা। ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও সকলকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।